বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় হিসেবে যোগ দিন। সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিলে সেনাবাহিনী ভর্তি হলে চাকরিতে যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। তো সেনাবাহিনী তাদের খেলোয়াড় হিসাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মেল প্রদানের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 25 জুলাই 2025, শেষ 5 আগস্ট 2025। খুবই ভালো একটি ডিসিশন নিয়েছে তারা। শুধুমাত্র মেল করলে আপনারা আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের কোনো টাকা পয়সা কিচ্ছু দেওয়া লাগবে না। খুবই সুন্দর একটি সিস্টেম, খুবই ভালো লেগেছে। যারা আবেদন করতে চান, যারা খেলাধুলায় ভালো পারদর্শী, তারা অবশ্যই আবেদন করবেন। তো এখানে বিস্তারিত একটু দেখি। মেল প্রদানের মাধ্যমে আবেদন শুরুর তারিখ হচ্ছে 25 জুলাই 2025, আবেদন শেষ 5 আগস্ট 2025। সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড এর সার্বিক ব্যবস্থাপনায় সমগ্র বাংলাদেশে প্রতিভা অন্বেষণের মাধ্যমে ক্রমিক 1-এর কয় বর্ণিত ক্রীড়া দল সমূহের জন্য আগামী 10 আগস্ট হতে 21 আগস্ট 2025 তারিখ পর্যন্ত বাংলাদেশ আর্মি স্টেডিয়াম, ঢাকা সেনানিবাস সৈনিক পদে পুরুষ মহিলা খেলোয়াড় প্রার্থী ভর্তি করা হবে। সেনাবাহিনী খেলোয়াড় হিসেবে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদন করার জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। সেনাবাহিনী ক্রীড়া দলসমূহ: athletics, football, taekwondo, judo, table tennis, basketball, সাঁতার, squash, volleyball, boxing, shooting, hockey, archery, cycling, water polo, cricket, fencing, kabaddi, ভারোত্তোলন, রোলার স্কেটিং, দাবা, উশু, গলফ, শরীর গঠন, রেসলিং, ব্যাডমিন্টন, কারাতে, রাগবি। তো দেখা যাচ্ছে এখানে অনেকগুলো পদের জন্য তারা খেলোয়াড় নির্বাচন করবে। সো যারা স্ব স্ব বিষয়ে পারদর্শী তারা সবাই আবেদন করতে পারবেন। মহিলাদের ক্ষেত্রেও সেম। তো যারা আবেদন করতে চান দ্রুত তাদের মেল নাম্বারে আবেদনপত্রটি পাঠিয়ে দেবেন। এখানে মেল নাম্বার দেওয়া আছে। এই যে আবেদন প্রেরণের ইমেল join joinascb.ascb@gmail.com। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে তারা যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারেও সিভি পাঠাতে পারেন। বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, সেনাবাহিনীর স্বচ্ছতা যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হয়। সে যে কোনো সুপারিশ প্রার্থী অযোগ্যতা বলে বিবেচিত হবে। ওটা সবাই জানে। প্রার্থীগণ আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত, বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত। নির্বাচন পদ্ধতি: সংশ্লিষ্ট ক্রীড়া বিষয়ে পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থীদের নির্বাচন করা হবে। তো যারা আবেদন করতে চান দ্রুত আবেদনটি করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব।